হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর কিছু cotton party readymade three piece দেখিয়ে দিব। কটনের মধ্যে একটু গর্জিয়াস থাকবে, ওকে? তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ফার্স্টে যেটা সি গ্রিন কালার বা টরে ব্লু, মিডলে হচ্ছে কাজ করা থাকবে। ওকে, জামাটা এটা। ওকে, তারপরে হচ্ছে সালোয়ার,
সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, বাট খুব সফট কাপড়,
সাথে হচ্ছে ওড়না রয়েছে। ওকে
বড় ওড়না, ঠিক আছে?
ওকে, প্রাইস হচ্ছে ৯৫০ টাকা।
প্রাইস পড়বে 950।
ওকে, তারপর হচ্ছে লেমন কালার, গলায় কাজ করা আছে,
খুচরা হোলসেল দুইটাই পাবেন কিন্তু আমাদের কাছে স্টক কিন্তু অ্যাভেলেবেল।
ব্লক প্রিন্ট করা, সাথে সালোয়ার ওড়না,
সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না
আর হচ্ছে ও প্রাইস পড়বে ৯৫০।
950, সেম বড় ওড়না
ওকে ওকে, এটা খুব সুন্দর দেখুন,
হবে, এটাও 950।
৯৫০ টাকা, সাথে সালোয়ার ওড়না।
সালোয়ার কন্ট্রাস্ট স্কিন করা থাকবে। ওড়নাটাও খুব সুন্দর,
ওকে,
ওড়নাটা 950, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
হচ্ছে ব্ল্যাক কালার, আচ্ছা খুব সুন্দর।
এটা হবে ব্ল্যাকের উপরে, মাঝখানে পুরোটা কাজ করা, মিরর দিয়ে এমব্রয়ডারি করা।
ওকে, সাথে সালোয়ার আর ওড়না।
প্যান্ট থাকবে কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে সেম বড় ওড়না।
ওকে,
আর এই একটা ড্রেস, এটা 6টা কালার,
এটার ৬টা কালার, এটা সবার পছন্দ, যার কারণে বারবার রিস্টক করা হয়। কটনের মধ্যে গলায় কাজ থাকবে, নিচে কাজ থাকবে।
খুবই চাহিদার একটা ড্রেস।
ওকে, খুব সুন্দর ড্রেসটা, সাথে সালোয়ার হোয়াইট কালার, সবগুলোর সালোয়ার ওড়নাই হোয়াইট হবে। ওকে, তাহলে
একটা ওড়না জাস্ট খুলে দেখায়, সবগুলো ওড়না সেম, জাস্ট কালার গুলো চেঞ্জ, বড় বড় ওড়না, ঠিক আছে?
ওকে ৯৫০ টাকা।
950, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। খুচরা হোলসেল দুইটাই দেওয়া যাবে, তবে 3 কালার
আমি জাস্ট হচ্ছে বডিটা দেখিয়ে দিচ্ছি। এই যে জামাটা পিঙ্ক কালার, সাথে সালোয়ার ওড়না।
কন্ট্রাস্ট।
তারপরে থাকবে স্কাই কালার,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন।
৯৫০ টাকা।
950 টাকা পেয়ে যাচ্ছেন, প্রাইস একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি।
তারপরে আছে হচ্ছে olive colour, mustard colour.
Mustard colour, কিছু কালার ছিল না, আবার অ্যাটেন্ড করা হয়েছে।
ওকে
ওড়না
ওকে, তারপরে হচ্ছে ইট কালার, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা হবে কালার
তারপরে যার যেটা ভালো লাগে আর কি। ৯৫০ টাকা, সাথে সালোয়ার ওড়না।
950।
লাস্ট এটা ব্লু কালার,
লাস্ট একটা হবে ব্লু কালার, 950-এর লাস্ট ড্রেস।
ওকে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। ওকে, তো এখন দেখাবো ১০৫০।
তারপর দেখাবো 1050।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মিডলে হচ্ছে কাজ থাকবে, পুরোটা স্টোন করা থাকছে, সাথে কন্ট্রাস্টের সালোয়ার ওড়না, পিঙ্ক কালার সালোয়ার থাকবে, নিচে পায়ে কাজ আছে, স্ক্রিন প্রিন্ট করার, ওড়নাটা কটনের মধ্যে ১০৫০ টাকা।
ওড়নাটা বড় ওড়না, 1050, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, ৩৬ থেকে ৪৬ অ্যাভেলেবেল রয়েছে। এটা খুব সুন্দর গলায় কাজ, এটা খাদির মধ্যে। ওকে, সাথে সালোয়ার ওড়না।
খুব সুন্দর একটা ড্রেস, এটারও size available.
Okay
Pant skin করা, ওড়নাটা সেম ওড়না, বড় ওড়না, ঠিক আছে?
ওকে,
1050। এই একটা হবে
মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে, নিচে টার্সেল করা আছে। ওকে
আনবিলিভেবল প্রাইস, এগুলো ধারণা দিয়ে হবে
ওকে, ১০৫০।
1050।
ওড়নাটা একটু তসরের মধ্যে থাকবে, তসর ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে একটা পার্টি লুকের ড্রেস বলতে পারেন, ঘরোয়া কোনো ছোটোখাটো পার্টিতে আপনি পরতে পারবেন। ঘাড়ারা দিয়ে ১০৫০ টাকা।
এই যে ঘাড়া 46 পর্যন্ত সাইজ 1050।
৩৬ থেকে ৪৬ সাইজ অ্যাভেলেবেল, ১০৫০। তারপরে একটা ব্লুর মধ্যে যে গলায় কাজ থাকবে, প্লাস হচ্ছে নিচের প্যানেলে কাজ করা আছে। ওকে, সাথে সালোয়ার ওড়না
এটা প্যান্ট ওড়না খুবই ভালো, অনেকেরই কমপ্লেন ছিল প্যান্ট ওড়না নিয়ে, যার কারণে আমি একটু এগুলো ভালো দেওয়ার চেষ্টা করতেছি।
কটনের মধ্যে ১০৫০।
বড় ওড়না 1050, বললাম না এটা বড় ওড়না,
ওকে, তারপরে হচ্ছে একটা কালার, এটারই কালার, সেম প্রাইস ১০৫০। সাইজ সেম পাবেন, যার যেটা পছন্দ, 36 থেকে 46।
36 থেকে 46।
ওকে
স্ক্রিন করা প্যান্ট, ওড়নাটাও সেম, কটন ওড়না, বড় ওড়না।
ওকে,
আর একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে বড় ওড়না
ব্লু কালার,
একটা হবে।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার মিডলে কাজ করা। ওকে,
কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা,
সাথে সালোয়ার ওড়না।
স্যালাডটাও বড়, স্ক্রিন করা, 1050।
তো প্রাইসটা সেম পড়ছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ১০৫০ টাকা। আর হোলসেল যারা নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ হোলসেল প্রাইসটা আরেকটু কমে আসবে, সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি নিতে হবে অবশ্যই। ২-৩ পিসে কখনোই হোলসেল হয় না। তো এটা হচ্ছে ১০৫০ টাকা লাস্ট ড্রেস।
একটা হবে
এটা খুব গর্জিয়াস, স্টোন করা প্লাস মিরর করা আর অল ওভার কাজ করা আছে। ওকে, সাথে সালোয়ার আর ওড়না।
ওড়না কন্ট্রাস্টে থাকবে, প্যান্টটা স্ক্রিন করা, আর এই যে ওড়না
ওকে, তো প্রাইসটা সেম পড়বে।
সেম প্রাইস 1050 শেষ। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে অ্যাভেলেবেল, হোলসেল খুচরা দুইটাই।
ওকে,
এখন দেখাবো আরেকটু প্রাইস বেশি, বাট কোয়ালিটি খুবই ভালো।
যে গলায় কাজ করা, অল ওভার আপনার কাজের মধ্যেই আছে। ওকে, সাথে সালোয়ার,
প্যান্ট থাকবে সেম স্কিনের, ওড়না থাকবে খুবই সুন্দর।
একটু তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট, ১২৫০।
1250, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
খুব সুন্দর, ১২৫০। আরও ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন বা টরে ব্লু কালারের মধ্যে,
এই যে
গলায় কাজ থাকছে খুব সুন্দর করে। ওকে, নিচে হচ্ছে এই যে সিকোয়েন্স করা আছে, সাথে সালোয়ার ওড়না।
সালোয়ারটা ম্যাজেন্ডা কালার, ওড়নাটা হচ্ছে কাতান টাইপের,
ওড়নাটা হচ্ছে তাঁত কাতান টাইপের আর কি, শেড করা থাকবে। তো প্রাইস সেম ১২৫০।
একটা বড় ওড়না। হ্যাঁ, সেম একটা হবে
খুব সফট ফ্যাব্রিকের মধ্যে অল ওভার কাজ করা। এখন মিডলের কাজটা সবার পছন্দ, যার কারণে এই টাইপের ডিজাইনটা বেশি আসে। সালোয়ার ওড়না, ওড়নাগুলো কিন্তু এখন সুন্দর দেওয়া হয়েছে অনেক।
সালোয়ার
এটা একটু তাঁতের মধ্যে, তাঁত টাইপের। প্রাইস সেম ১২৫০ টাকা।
সেম 1250।
এই সেম ড্রেসগুলাই হচ্ছে আপনি অনেক শোরুমগুলোতেই দুইয়ের উপরে দেখবেন রয়েছে, যেমন মিরপুরের দুইয়ের যে অনেক শোরুম আছে, এগুলা সেম ড্রেসগুলো আরো হাই রেঞ্জের সেল হয়। খুব সুন্দর করে কাজ করা আছে।
যাদের ব্ল্যাক পছন্দ, খুবই সুন্দর একটা ড্রেস,
এটা ব্ল্যাক ঠিক না, একটু কলিজা টাইপের মেবি।
কলিজা টাইপের স্কিন করা, ওড়নাটা সেম ওড়না, বড় ওড়না, ঠিক আছে না খুললাম।
১২৫০।
1250। এই একটা হবে
এটাও সবার অনেক পছন্দ।
সুন্দর একটা ড্রেস,
অল ওভার কাজ করা, একটা সোবার লুক দিবে, পুরোটা আরি কাজ করা আরির মতো, সাথে সালোয়ার ওড়না।
প্যান্ট ম্যাজেন্টা কালার, ওড়নাটাও খুব সুন্দর।
স্যার একটু সোবার চাচ্ছেন এইটা নিতে পারেন, স্মার্ট লাগবে অনেক।
6 থেকে 46 খুচরা হোলসেল দুইটাই পাবেন।
ওকে, ১২৫০। গলায় কাজ করা, নিচে কিন্তু কাজ করা আছে। ওকে, সাথে সালোয়ার ওড়না।
স্ক্রিন করা,
আর এবার ওড়নাগুলো একটু তসর টাইপের থাকবে।
এটা ওড়না বড় ওড়না, সুন্দর ওড়না।
ওকে,
এই একটা হবে
তো স্কাই কালারের মধ্যে যারা হালকা কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। মিডলের কাজটা, সাথে সালোয়ার ওড়না,
সালোয়ার, ওড়না সেম বড় ওড়না, 1250।
১২৫০। ওকে,
একটা হবে 1250।
ওয়াও, এটার কালারটা খুব সুন্দর, গলায় কাজ করা, পুরোটা এভাবে যাবে স্কিন প্রিন্টের মধ্যে,
অনেক সুন্দর এই ড্রেসটা। ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড,
মানে কেউ বুঝবেই না এটা ১২৫০ টাকা ড্রেস। আপনি যদি বলেন কাউকে যে একটা ব্র্যান্ড শোরুম থেকে নিচ্ছেন, ইজিলি বিশ্বাস করে নেবে, কারণ এত সুন্দর ওই কোয়ালিটির তাঁতের মধ্যে পুরোটা স্কিন প্রিন্ট করা।
প্যান্ট, ওড়নাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। বিশাল ওড়না, 1250 লাস্ট একটা ড্রেস,
১২৫০। কালারফুল ড্রেস, এটা খুব সুন্দর, গলায় কাজ করা, নিচে কাজ করা, আর একদম বডি কিন্তু 46 অবধি পাবেন। সালোয়ার ওড়না
36 থেকে 46 পর্যন্ত সেম বড় না। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি।
১২৫০। এটা হচ্ছে smart choice, eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে 4th ফ্লোরে, লেভেল 4 আর কি, ৬৮ নম্বর দোকানে। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।